أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنه لقرآن كريم في كتاب مكنون لا يمسه إلا المطهرون. تنزيل من رب العالمين. أفبهذا الحديث أنتم مدهنون. وتجعلون رزقكم أنكم تكذبون. فلولا إذا بلغت الحلقوم وأنتم حينئذ تنظرون. ونحن أقرب إليه منكم ولكن لا تبصرون. صدق الله العظيم.
সুরা ওয়াকিয়া আয়াত সাতাত্তর থেকে পঁচাশি। নিশ্চয়ই ইহা সম্মানিত কুরআন, যাহা আছে সুরক্ষিত কিতাবে। যাহারা পূত পবিত্র তাহারা ব্যতীত অন্য কেহ তাহা স্পর্শ করে না।
ইহা জগৎসমূহের প্রতিপালকের নিকট হইতে অবতীর্ণ। তবুও কি তোমরা এই বাণীকে তুচ্ছ গণ্য করিবে এবং তোমরা মিথ্যারোপকেই তোমাদের উপজীব্য করিয়া লইয়াছ? পরন্তু কেন নয়, প্রাণ যখন কণ্ঠাগত হয় এবং তখন তোমরা তাকাইয়া থাকো, আর আমি তোমাদের অপেক্ষা তাহার নিকটতর, কিন্তু তোমরা দেখিতে পাও না।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতগুলিতে আমাদেরকে কি মেসেজ দিয়েছেন বোঝার চেষ্টা করব, জানতে চেষ্টা করব আমরা একটু। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা কিতাব দিয়েছেন। যুগে যুগে আল্লাহ তাআলা মানুষকে মানুষ বানাবার জন্য, মানুষকে হেদায়েতের উপরে ওঠানোর জন্য, মানুষগুলিকে পরমা পরকালমুখী করার জন্য, মানুষকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন। এমন কোনো উম্মত বাকি যায় নাই যেই উম্মতের কাছে আল্লাহ তাআলা নবী পাঠান নাই। সেই ক্রমাগত সিরিয়ালে আমরা পেয়েছি আখির নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, এবং সেই সিরিয়াল মোতাবেক এই নবীকে দেওয়া হয়েছে শ্রেষ্ঠ কিতাব কোরআনুল কারীম। আল্লাহ তাআলা সেই কোরআনে কারীমের বর্ণনাই এই আয়াতগুলিতে দিচ্ছেন। আজকে যে আয়াতগুলির তেলাওয়াত শুনলাম, শুরুতেই আল্লাহ পাক বলছেন ইন্নাহু লাকুরআনুন কারীম, এটা হলো সম্মানিত কিতাব। এ কোরআন হলো সম্মানিত কিতাব যা সংরক্ষিত ছিল লৌহে মাহফুজে, যা সংরক্ষিত ছিল লৌহে মাহফুজে। আল্লাহ রাব্বুল আলামিন সেই লৌহে মাহফুজ থেকে এ কোরআন কারীম একসাথে দুনিয়ার আকাশে তিনি নাজিল করেছিলেন শবে কদরের রাত্রে, যে রাত্রটা হলো রমজান মাসের সাতাশতম রাত্র। পরবর্তীতে দুনিয়ার এই আকাশ থেকে সময়ে সময়ে প্রয়োজনে নবুয়তের জিন্দিগিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বৎসরের জিন্দিগিতে এই কোরআন আস্তে আস্তে নাজিল করেছেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। এই কোরআন এতটাই বড়, এই কোরআনের মর্যাদা এতই বেশি, আল্লাহ তাআলা বলছেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, এই কোরআন এটা স্পর্শ করতে পারবে না পবিত্রতা ব্যতি রেখে, অপবিত্র অবস্থায় এই কোরআন ধরা যায় না। পৃথিবীর এমন কোনো কিতাব নাই, বই নাই, গ্রন্থ নাই যেটাকে ওযু ছাড়া ধরা যায় না, পবিত্রতা ছাড়া ধরা যায় না। এমনকি হাদিসের কিতাব, সর্বশ্রেষ্ঠ কিতাব বুখারী শরীফও, সেটাও যদি আপনি ইচ্ছে করেন ওযু ছাড়া পড়তে পারবেন, কিন্তু সুন্নত হলো, আদব হলো ওযু করে খোলা পড়া। কিন্তু কোরআন কারীম এমন এক কিতাব যেই কিতাবকে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্রতা ব্যতিরেকে কখনো সেটাকে স্পর্শ করা যাবে না, ধরা যায় না। এই কিতাব আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হয়েছে। আল্লাহ নিজেই বলছেন তানজিলুম মির রব্বিল আলামিন, এই কিতাব এই বিশ্বের প্রতিপালক মহান রব আল্লাহ তাআলার পক্ষ থেকে এই কিতাব নাজিল হয়েছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে।
কোরআন কারীমের আজমতের কথা, শানের এতগুলি কথা বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আফা বিহাদাল হাদিসি আনতুম মুদহিনুন, তারপরেও কি তোমরা এই কোরআনের প্রতি তুচ্ছ তাচ্ছিল্যতা পোষণ করবে? অর্থাৎ এই কোরআনের প্রতি কি তোমাদের শৈথিল্যতা থাকবে? তোমরা কি এই কোরআনকে আজমতের সাথে ধরবে না? এবং তোমরা কি কোরআনের এই জ্ঞানকে, কোরআনকে মিথ্যাই জেনে যাবে? আল্লাহ তাআলা এই আয়াতগুলি দ্বারা মক্কার সেই কাফের কুফফারদেরকে বোঝাচ্ছেন, এই কোরআন যখন রাসূলের উপরে নাজিল হতো তারা হাসাহাসি করত, অট্ট হাসি দিত। তারা বলতো যে এটা আল্লাহর কোনো কালাম না, এটা হলো মুহাম্মদের বানানো কালাম, নাউজুবিল্লাহি মিন জালিক, এটা হলো জিনদের বাণী, জিনদের কথা, এটা আল্লাহর কথা হতে পারে না। আল্লাহ তাআলা তাদেরকে লক্ষ্য করে বলছেন যে না, এটা আমারই কালাম, তানজিলুম মির রব্বিল আলামিন, এটা আমার পক্ষ থেকেই আমি নাজিল করেছি। যারা এটার প্রতি তুচ্ছ তাচ্ছিল্যতা প্রকাশ করবে তারা হেরে যাবে, তারা দুর্বল হয়ে যাবে, তারা একদিন বিপদগ্রস্ত হবে। কোরআনে কারিমকে যখন তারা আল্লাহর কিতাব মানছিল না, আল্লাহ তাআলা তখন সেই কাফেরদের সম্মুখে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন। সূরায়ে বাকারার শুরুতে আল্লাহ পাক বলছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। আল্লাহ পাক বলছিল, হে কাফের, মক্কার কাফের মুশরিকরা, তোমরা যারা বলছো যে এই কোরআন এটা মুহাম্মদের বানানো, এটা মানুষের বানানো, এটা জিনদের বাণী, আমার চ্যালেঞ্জ এই কোরআন আমার পক্ষ থেকে, যদি তোমাদের বিশ্বাস না হয় তাহলে এই পুরা কোরআনের মতন লাগবে না, বরং কোরআনের মতন ছোট্ট একটা ছোরা আমাকে আবিষ্কার করে দেখাও। তোমাদের সকলের চেষ্টায় মিলিত হয় সারা আরববাসী মিলে এক লাইনের একটা সূরাও তখন তারা বানাইতে পারে নাই। বোঝা গেল এই কোরআন হচ্ছে আল্লাহ পাকের। আর আল্লাহ তাআলা বলছেন যে এই কোরআন যেহেতু আমার কালাম, আর এই কালাম আমি দিয়েছি মানুষকে বুঝবার জন্য, মানুষকে মানুষের হেদায়েতের রাস্তাগুলি খুলে খুলে আলোচনা করেছি। তাই এই কোরআন শুধুমাত্র তেলাওয়াতের জন্য না, এই কোরআন তেলাওয়াত যতটুকু হবে ততটুকু বোঝার চেষ্টা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই কোরআনের সাথে যারা তুচ্ছ তাচ্ছিল্যতা করে, কোরআনকে যারা দূরে সরে দেয়, এরা একদিন বুঝবে। একটু পরেই আল্লাহ পাক বলছেন মরণ যেদিন আসবে, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, মৃত্যু যেদিন আসবে, আজরাইল যেদিন মৃত্যুর পরোয়ানা নিয়ে আসবে, সেই দিন রূহ যখন বের হতে শুরু করবে, তোমার কণ্ঠনালীতে আসার পরে না কথা বলতে পারবে, না কোনো তাকায়া দেখতে পারবে, অথচ তোমাকে তাকায়া দুনিয়াবাসী দেখবে, কিছুই করতে পারবে না। অথচ আমার ফেরেশতারাও তখন তাদের চেয়ে কাছেই তোমার থাকবে, একটু সাহায্যও তোমাকে করবে না, এই জন্য যে তুমি কোরআনের প্রতি তুচ্ছ তাচ্ছিল্যতা ভাব দেখিয়েছ। এই কোরআন মহাব্বত করলেও সোয়াব, এই কোরআন স্পর্শ করলেও সোয়াব। কোরআন এটা এমন এক বরকতপূর্ণ কিতাব আমাদের জন্য, এটা যদি আমরা ধরি আল্লাহ খুশি হন, এটা যদি পড়ি।
পড়ি আল্লাহ খুশি হন, এটা দিয়ে যদি জীবন করি আল্লাহ আল্লাহর রাসূল খুশি হন, আখেরাতের রাস্তা আমাদের জন্য সহজ হয়। সূরা ওয়াকিয়া এমন একটা সূরা, যেই সূরা প্রতিদিন ঘরে যদি মাগরিবের পরে তেলাওয়াত হয়, আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ঘরে প্রতিদিন মাগরিবের নামাজের পরে এই সূরা ওয়াকিয়া তেলাওয়াত হবে, তার ঘরে কোনোদিন অভাব অনটন কি জিনিস এটা দেখা দিতে পারে না, দেখা দিবে না। এত সুন্দর গুরুত্বপূর্ণ এক সূরা, কোরআন কারীমের ছোট্ট একটা সূরা, মাগরিবের নামাজের পরে পাঁচ মিনিট অথবা সর্বোচ্চ দশ মিনিট লাগে পড়তে। যারা শুনছেন আমি সকলকে অনুরোধ করব, বাকি জীবন যেন আমার এমন না হয় যে মাগরিবের নামাজের পরে আমার সূরা ওয়াকিয়া তেলাওয়াত হয় নাই। এই সূরার ভিতরে আল্লাহ পাক জান্নাতবাসীদের জন্য কি কি রেখেছেন সুন্দর আলোচনা করেছেন। তাই আসুন আমরা এই কোরআনকে মহাব্বত করি, কোরআনকে কোরআনের জায়গায় রেখে, কোরআনের শান মান বজায় রেখে এই কোরআনকে আমার দুনিয়া এবং আখেরাতের কল্যাণের মাধ্যম বানাই। আল্লাহ তাআলা যেন আমাদের জন্য সহজ করেন, আমরা আমাদের বাকি জীবন যেন কোরআনের আইন নিয়ে, কোরআনের আইন দিয়ে আমরা যেন চলতে পারি, চালাইতে পারি, সেই তৌফিক আল্লাহ পাকের কাছে কামনা করে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।